এখন বাজে ভোর 5টা। আন্দামানের তৃতীয় ব্লগ নিয়ে চলে এসেছি, আন্দামান ডে 3। দেখো আমাদের কিন্তু গাড়ি চলে এসেছে, তারপরে আমরা কিন্তু ক্রুশের মধ্যে চলে এসেছি। এই যে মাস্টারমশাই ক্রুশটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। ক্রুশটাটা দেখো দোতলা রয়েছে, আমি ওটাতে সিঁড়িতে চেপে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো সত্যি ফার্স্ট টাইম কিন্তু আমি এক্সপিরিয়েন্স করেছি ক্রুশের ভেতরটা এত সুন্দর। এদিকে একটা দোকানও ছিল, সেটাতে কিন্তু খাবার দাবার পাওয়া যাচ্ছিলো। আর বাইরে ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আঙুলে করে, দেখো তো জাস্ট সত্যি খুব অসাধারণ একটা মুহূর্ত। আর এই যে নেমে পড়েছি আমরা, আমাদের লোকেশনে চলে এসেছি। তারপর চলে যাব আমাদের হোটেলে, যে আজকে যে হোটেলটায় থাকবো সেই হোটেলটায়। তো চলো হোটেলটায় চলে এসেছি অলরেডি। তো বাইরে ভিউটা দেখো, হোটেলের বাইরেরটা জাস্ট অসাম লাগছিল। তো চলো হোটেলের ভেতরটাও তোমাদেরকে দেখাবো। তো এইদিকে ফার্স্টে আমরা ঢুকেই দেখছি যে চেক ইন করতে হবে। এদিকে দেখো তনু খুব আগ্রহী হয়ে দাঁড়িয়ে আছে চেক ইন করার জন্য। অনেকক্ষণ আমরা ক্রুশে জার্নি করে এসেছি। তো তারপর চলো, এই যে ওয়াশরুম ছিল, এটা বেশ ক্লিন ছিল আমাদের রুমে ওয়াশরুমটা। তো এই যে একটা আয়না ছিল, হাই। তো চলো ভেতরটা দেখাই রুমে। তো সত্যি রুমটা খুব সুন্দর ছিল এবং ক্লিন ছিল, খুব ভালো লেগেছে। এবং এখান থেকে কিন্তু এই দেখো একটা টেলিফোনও আছে। তো এখান থেকে আমরা রেডি হয়ে চলে যাব আমাদের লোকেশনে। তো আমরা দুজন রেডি হয়ে গেছি। কেমন লাগছে আজকে আমাদের লুকটা, আমাকে আর মাস্টারমশাইকে? তো চলো এবার খাওয়া দাওয়া করে নেবো, তারপর আমরা যাব আমাদের আজকে ঘুরতে যাওয়া যে লোকেশনে সেখানে, একটা নতুন বিচে। তো এখানে ছিল বুফে সিস্টেম। তো এই যে আমি নিয়ে নিচ্ছিলাম, আমি আমার মতো করে পছন্দ যে খাবারগুলো এখানে রাখা ছিল সেই খাবারগুলো নিয়ে আমি চলে এসেছি। এদিকে মাস্টারমশাই খাবার নিচ্ছিল, তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো।
রান্না বান্না কেমন লাগছে আন্দামানে?
দারুণ, ঘরোয়া খাবার।
এখানেই থেকে যাবেন নাকি আপনি?
যদি একটা মেয়ে পাই বিয়ে করে থেকে যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে ওপরে চলে এসেছি রুমে, হাত ধুয়ে তারপর আমরা এই যে বেরিয়ে পড়লাম আজকে লোকেশনে। এই দেখো একটা গরু বসে আছে, হ্যাঁ আন্দামানেও কিন্তু গরু আছে। তো চলো এবার বাইরের জাস্ট ভিউটা দেখতে দেখতে পৌঁছে গেছি। আজকে যে বিচটা ছিল, তো বিচটার নামটা দাঁড়াও বলি। ও হ্যাঁ, ভিডিও করা আছে, এই যে রাধানগর বিচ। সত্যি ভিডিও করা না থাকলে কিন্তু খুব চাপের হয়ে যেত, এত বিচ ঘুরে বেড়াচ্ছি। তো এই যে সামনে খোলা আকাশ, খোলা সমুদ্র, ভিউটা জাস্ট দেখো, সত্যি একদম চোখ জুড়িয়ে গেছে। তো চলো এইদিকে আমি, তনু, মাস্টারমশাই সবাই মিলে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো এই দুজনকে দেখো, ওরা নিজের তালে নিজের মতো করে খেলে বেড়াচ্ছিলো আর আমি ভিডিও করছিলাম। আর এত রোদ লাগছিল। এতবার শিখিয়ে দিলাম তাও পারলো না মাস্টারমশাই। একটা রিলস বানাবো বললাম যে একটুকু এইভাবে করো, পারেনি, কি আর বলবো। তো যাই হোক, মন খারাপ করে চলে এলাম। ঝালমুড়ি খেয়ে রুমে চলে এলাম। তারপরে এই যে স্ন্যাকও চলে এসেছে, আমি তো স্ন্যাক খেতে খেতে ফ্রেশ হচ্ছিলাম, তারপরেই দেখলাম আবার ডিনারও চলে এসেছে একটু পরে। তো আমরা আজকে চারজনে একটা রুমে ডিনার করব, তার জন্য সব খাবারগুলো আমাদের রুমেই দিয়ে গেছে। তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আন্দামান ডে 4 নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। টাটা।